আজকের ভিডিওতে আমরা ফলিনিক এসিড ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটিকে চেনার সুবিধার্থে ভিডিওর শুরুতেই চলুন এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। Actifol, Biofol, Folidel, Folimax, Folinex, Folinic, Folistar, Folita, Folix, Foly, Nuvifol ইত্যাদি ব্র্যান্ড নামে এটি বাংলাদেশে পাওয়া যায়। এটি 5 মিলিগ্রাম এবং 15 মিলিগ্রাম দুটি স্ট্রেংথে থাকে। 5 মিলিগ্রাম ট্যাবলেটের খুচরা মূল্য 9 টাকা এবং 15 মিলিগ্রাম ট্যাবলেটের খুচরা মূল্য 25 টাকা। ফলিনিক এসিড কি, এটি কিভাবে কাজ করে এবং খাওয়ার সঠিক নিয়ম এবং এই ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। ফলিনিক এসিড হলো ফলিক অ্যাসিড এর একটি অ্যাক্টিভ ফর্ম, যার মানে হচ্ছে এটা আমাদের শরীরে গিয়ে আলাদা করে কনভার্ট হতে হয় না, সরাসরি কাজ করতে পারে। এর জন্য এটাকে রেডিউসিড ফোলেট বলা হয়। ফলিনিক এসিড এর অপর নাম হচ্ছে লিউকোভরিন। এখন চলুন জানা যাক ফলিনিক এসিড ওষুধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, অর্থাৎ এর mechanism of action. Folinic acid আমাদের শরীরের ডিএনএ তৈরি, নতুন রক্তকণিকা আরবিসি তৈরি, কোষ বিভাজন, এই কাজগুলোতে সরাসরি সাহায্য করে। যাদের শরীর ফলিক অ্যাসিডকে অ্যাক্টিভ ফর্মে রূপান্তর করতে পারে না, তাদের জন্য ফলিনিক এসিড খুব কার্যকর। বিশেষ করে বোন ম্যারো, রক্ত তৈরির প্রক্রিয়া, দ্রুত কোষ বিভাজন হয় এমন জায়গায় এটা খুব কার্যকর। এখন চলুন জানা যাক ফলিনিক এসিড ওষুধ এর কাজ সম্পর্কে, অর্থাৎ কি কি রোগের চিকিৎসায় ফলিনিক এসিড ওষুধটি ব্যবহার করা হয়। ফলিনিক এসিড গর্ভাবস্থায় দেওয়া হয় নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে, গর্ভের শিশুর ব্রেন, স্পাইনাল কর্ড এই অঙ্গগুলো তৈরির জন্য অ্যাক্টিভ ফোলেট খুব জরুরি। যেসব মায়ের শরীর সাধারণ ফলিক অ্যাসিড ঠিকমতো কাজ করতে পারে না, সেখানে ফলিনিক এসিড দেওয়া হয়। এতে স্পাইনা বিফিডা ও অ্যানেনসেফালি এর ঝুঁকি কমে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এর জন্য ফলিনিক এসিড দেওয়া হয়। যখন ফলিক অ্যাসিড কাজ করছে না তখন ফলিনিক এসিড দেওয়া হয়। হাইপার ইমেসিস গ্র্যাভিডারাম অর্থাৎ গর্ভাবস্থায় অতিরিক্ত বমি এর জন্য ফলিনিক এসিড দেওয়া হয়। অনেক গর্ভবতী মায়ের প্রচুর বমি হয়, খাবার ও ভিটামিন ঠিকমতো শোষণ হয় না, যার কারণে ফলেট ঠিকমতো অ্যাবজর্ব হয় না, তখন ফলিনিক এসিড চিকিৎসকরা দিয়ে থাকেন। হাই রিস্ক প্রেগন্যান্সি, যেমন আগের গর্ভে নিউরাল টিউব ডিফেক্ট ছিল, ডায়াবেটিস আছে, ওবিসিটি বা স্থূলতা আছে, এমন মায়েদের ক্ষেত্রে ফলিনিক এসিড ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এমন অবস্থায় ফলিনিক এসিড নিরাপদ এবং কার্যকর। মেথোট্রিক্সেট ওষুধের টক্সিসিটি কমাতে ফলিনিক এসিড দেওয়া হয়। কেমোথেরাপি রোগীদের জন্য এই ফলিনিক এসিড ওষুধটি দেওয়া হয়। ক্যান্সার রোগীদের কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে এবং রক্ত স্বাভাবিক রাখতে ফলিনিক এসিড ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। এখন চলুন জানা যাক ফলিনিক এসিড ওষুধটি সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে। ফলিনিক এসিড ওষুধটির স্বাভাবিক ডোজ 5 থেকে 15 মিলিগ্রাম প্রতিদিন একবার খাবার খাওয়ার পর খেতে হবে। এখন চলুন জানা যাক ফলিনিক এসিড ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত ফলিনিক এসিড ওষুধটি নিরাপদ এবং সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে বমি, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া এবং অ্যালার্জিক র্যাশ দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। সবশেষে মনে রাখবেন, ফলিনিক এসিড হলো ফোলেট এর অ্যাডভান্স ফর্ম, যা রক্ত স্বল্পতা, ক্যান্সার চিকিৎসা ও মেথোট্রেক্সেট ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে খুব কার্যকর। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের মেডিন ট্রু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।